কি ব্যাপারটা কি? ওরে কি করছিস কি? কখন খাওয়া দাওয়া হবে? রান্না বান্না তো এখনো কিছুই হয়নি, দ্বিতীয়া তো পেরিয়ে যাবে।
তোরা ফোঁটা শুরু কর না, রান্নার সঙ্গে ফোঁটার কি সম্পর্ক রে?
রান্নার সঙ্গে ফোটার সম্পর্ক মানে সবাই তো, এই তাড়াতাড়ি করো না। আরে তুমি বুঝতে পারছো না, ফোটাটা দিয়েই তো সবাই খেতে চাইবে।
বুঝলাম, রান্না করতে সময় লাগবে তো নিপা।
এই এই সন্ধ্যা দিয়ে সন্ধ্যা দিয়ে কি কি রান্না হচ্ছে বলো না একটু।
সে অনেক পদ হচ্ছে, ষোড়শ উপচারে খাওয়াতে হবে তো নাকি?
আরে ভাই ফোঁটা কখন হবে? রান্না বান্না কদ্দূর?
বড় বাবা আপনিও যে আসছে সেই রান্নায় তাড়া দিচ্ছে।
হ্যাঁ, কি রান্না বান্না হচ্ছে?
আগে তপসি মাছ, পাবদা মাছ, কাতলা মাছ।
না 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 না, তোদের মাছ ফাছ রাখতে হবে না, তোরা ভাজাভুজি কর, রান্না করবো আমার গোবিন্দ। হ্যাঁ, গোবিন্দ আসেনি?
এসে গেছি, এসে গেছি দাদু, গোবিন্দ এসে গেছে আপনার সেবায়। সাথে মিষ্টি এনেছি, রাবড়ি আর মালাই চমচম। কেউ বলতে পারবে না যে গোবিন্দ শ্বশুর বাড়িতে খালি হাতে এসেছে।
আরে গোবিন্দ,
বোমাদা, এ নাও, ধরো ধরো। আর চকলেট দা, কেমন আছো তোমরা?
খুব ভালো।
আরে দুলালি দি, কেমন আছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি।
কি তখন থেকে ব্যা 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 করছিস? যা এখান থেকে যা। বলছিলাম কি বড় কাকা, আজকে ভাইফোঁটার দিনেও কি মা মনসা সার্ভিস সেন্টারের মালিকই রান্না করবে? তা যদি করে তা কত টাকা পারিশ্রমিক দেওয়া যেতে পারে?
গোবিন্দ এবাড়ির জামাই, ওই রান্না করবে। তুই আর কুটকচালি করিস না তো নিপা।
আমি কি
এ গোবিন্দ, এ জমিয়ে রান্না কর দেখি।
ও দাদু, আপনি চিন্তা করবেন না। আপনি কি কি যেন এনেছেন বলছিলেন?
তোপসে পাবদা, রুই, ইলিশ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মেনু সব ঠিক আছে। আমি ভাবছিলাম শুরুর পাতে যদি অন্যরকম কোনো পদ দেওয়া যায়,
কি পদ?
ওই ধরুন ওই পাঁচ রকমের ভাজা, তারপরে এই মাছের মাথা দিয়ে ডালটা হলো, আর ভাবছিলাম
কি ভাবছিস?
ভাবছিলাম ওই মোচা চিংড়ির একটা পাতুরি করব।
হ্যাঁ, মোচা চিংড়ি পাতুরি করবে মানে?
আহা, রান্না বান্না একদম জানেন না দেখছি। হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিচ্ছি। ওই মোচা নেব, চিংড়ি মাছ নেব, সর্ষে নেব, নুন, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো সর্ষের তেল, কলা পাতা আর টুথপিক। ঠিক আছে, এবার মোচা, চিংড়ি মাছ আর সর্ষেটা ভালো করে বেটে ভালো একটা মিক্সচার তৈরি করব। তারপর ওই কলা পাতায় ভরে টুথপিক দিয়ে আটকে দেবো। তারপর ফ্রাইং প্যানের তেলের মধ্যে ওটা ছেড়ে ভেজে নেবো। ভেতরে কিন্তু নুন আর লঙ্কা দিতে ভুলবেন না। হ্যাঁ, তারপর দাদু খাবেন আর আঙুল চাটবেন।
আহা, পাতুরি।
হ্যাঁ চড়াত্তা। আর ডেজার্টে কি করব?
সেটা তুমিই বলো, তোমার কাছে কি কি আইটেম আছে বলো।
আরে আমার কাছে কি কি নেই, ইন্টারন্যাশনাল থেকে ন্যাশনাল, ন্যাশনাল থেকে লোকাল, লোকাল থেকে,
থাক থাক, অত ঢপবাজি করতে হবে না। হুম, যত বাজে কথা বলে, নামগুলো বলো না।
হ্যাঁ ঠিক আছে বলছি। আপনি ওই কাস্টার্ড ফুড টাচ পেতে পারেন, আপনি vanilla bean ice cream with pineapple chunks পেতে পারেন, তারপরে ধরুন ওই strawberry jam with pie stick পেতে পারেন, ওয়াটারমেলন কুকিজ পেতে পারেন, তারপর আপনি ওই ওয়াটারমেলন শর্ট কেক পেতে পারেন। যা চাইবেন যা চাইবেন যা চাইবেন তাই পেতে পারেন।
এসব কি ইংরেজি নাম বললি বুঝতেই পারলাম না।
হ্যাঁ, আমিও বুঝতে পারলাম না।
ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি vanilla bean ice cream with pineapple chunks করো।
গোবিন্দ,
ও না, বলছি কি যে ডেজার্টটা এমনভাবে করবি যাতে হিন্দুস্তান পাকিস্তান দুটোই সামলাতে পারে, বুঝিস?
মানে?
আরে মানেটা বুঝলি না, আরে ওরাও খাবে আর আমি একটু ছোট করে, বুঝিস তো।
আচ্ছা তা চিন্তা করবেন না, ওই কোনা দেখছেন, ওখানে একটা মাছের ব্যাগ রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের ব্যাগ?
হ্যাঁ, কেউ সন্দেহ করবে না, ওর মধ্যে আছে
কি আছে?
খাঁটি।
কি ফরেন নাকি?
না না, আমি জানি তো আপনি ওই স্থানীয় জিনিস বেশি পছন্দ করেন, নিয়ে চলে এসেছি।
আমার গোবিন্দ।
বড় কর্তাও চুমু খাচ্ছে, ছোট কর্তাও চুমু খাচ্ছে। ঠিক আছে, খান খান খান।
ইস, কি হলোটা কি?
না কিছু না কিছু না, না বলছিলাম ভালো লাগবে ভাই ফোটার দিন ওসবের থেকে যদি নলেন গুড়ের পায়েস করা হতো, গাছ থেকে সদ্য পাড়া গুড়, সেই তাজা গুড় দিয়ে পায়েস, আহা হা হা, সাথে জলপায়ের চাটনি,
কি জমে গেছে জমে গেছে।
জমে গেছে জমে গেছে।
কি এতক্ষণ ইংরেজিতে বলছিলি বুঝতেও পারছিলাম না। দূর, ওসব দরকার নেই দরকার নেই দরকার নেই, একেবারে দেশি খাবারে রসনা তৃপ্ত হোক। হ্যাঁ শুরু হয়ে যাক শুরু হয়ে যাক রান্না। আর শোন, মাংসটা বেশ রসিয়ে কষিয়ে করবি।
দাদু মুখে দেবেন একদম গলে যাবে, চর্বিওয়ালা মাংস, আহা পুরো জমে যাবে।
আমার সমস্ত আশীর্বাদ আমি তোমাকে উজাড় করে দিলাম। তোমার যা কিছু খারাপ, যা কিছু অশুভ, সব তুমি আমাকে দিয়ে দাও। তুমি ভালো থাকো, খুব ভালো থাকো।
কি এটা? কি এটা?
একজন এইমাত্র দিয়ে গেল।
কে?
একজন তোমার নাম করে বলে গেল তোমার জন্য পাঠিয়েছে।
কি এগুলো? কি
দেখে তো মনে হচ্ছে ভাই ফোটার উপকরণ।
ভাই ফোঁটা? কাকে ভাই ফোঁটা দেবো আমি? কাকে ভাই ফোঁটা দেবো বলো, বলো কাকে ভাই ফোঁটা দেবো?
জানি না, কিন্তু সাথে একটা চিঠিও এসছে।
ভাই ফোঁটার উপকরণ পাঠালাম, পারলে ফোঁটাটা দিও, দিও ফোঁটাটা। এটা বড় সুন্দর একটা অনুষ্ঠান, বড় সুন্দর একটা মাঙ্গলিক অনুষ্ঠান, ভাই বোনের পারস্পরিক স্নেহ ভালোবাসার বন্ধনের এক অপূর্ব অনুষ্ঠান। একে হেলাফেলা করো না, ফোঁটাটা দিও, দিও ফোঁটাটা। যদি মানুষটাকে না পাও অন্ততপক্ষে দরজায় দিও বা দেওয়ালে কোথাও দিও।
কি হলো? কে পাঠিয়েছে?
আমি জানি কে পাঠিয়েছে, আমি জানি কে পাঠিয়েছে, সব জানি কে পাঠিয়েছে। ওটা কোনো ভাই ফোঁটা দেবো না আমি, কোনো ভাই নেই আমার। কাকে ফোঁটা দেবো আমি? কেউ নেই আমার, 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 কেউ নেই আমার।
দিও ফোঁটাটা। যদি মানুষটাকে না পাও অন্তত পক্ষে দরজায় দিও বা দেওয়ালে কোথাও দিও। যদি মানুষটাকে না পাও অন্তত পক্ষে দরজায় দিও বা দেওয়ালে কোথাও দিও।
Hey, dance with ভজগোবিন্দ.